গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি সিন্দুরিয়াতে। আজকে হচ্ছে আমার কাজিনের বিয়ে, তো এই উপলক্ষেই কিন্তু আজকে আমরা চলে যাচ্ছি। আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে একটা রিক্সা নিয়েছি, দেন হচ্ছে গেরুয়া পর্যন্ত এসেছি। গেরুয়াতে আসার পর কিন্তু আমাদের আরেকটা রিক্সা চেঞ্জ করে একদম সিন্দুরিয়ার উদ্দেশ্যে রওনা দিতে হয়, কারণ গেরুয়া পর্যন্তই হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির রিক্সাগুলো আসে। এর পরবর্তীতে কিন্তু আমাদের গেরুয়া থেকে একটা রিক্সা চেঞ্জ করে নিতে হয়েছিল। তো আমি কিন্তু এখন গ্রামের রাস্তার কিছু সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। পরিবারের সবার সাথে একসাথে কোথাও যাওয়ার মজাই আলাদা। আর আমরা যেহেতু সবাই মিলে যাচ্ছি, অনেকটা ভালো লাগা কাজ করতেছিল। গ্রামের রাস্তাগুলো আসলেই খুবই সুন্দর, মানে চারপাশে হচ্ছে সবুজ, আর তার মধ্যে যদি আকাশটা অনেক সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু খুবই উপভোগ করছিলাম চারপাশের এই সুন্দর মুহূর্তগুলোকে। আকাশে অনেক মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। আমরা কিন্তু সাথে করে ছাতাও নিয়ে এসেছিলাম, যাতে বৃষ্টি হলে ভিজার কোনো পসিবিলিটি না থাকে। আর সিন্দুরিয়াতে রিসেন্ট আপনারা জানেন যে নৌকা ভ্রমণের জন্য বেস্ট একটা জায়গা। আপনারা চাইলে কিন্তু নৌকা ভ্রমণ করতে সিন্দুরিয়া আসতে পারেন। এই প্লেসটাতে ফ্রাইডেতে অনেক বেশি ভিড় জমে, অনেক অনেক মানুষ অনেক জায়গা থেকে, মানে দূর দূরান্ত থেকেও এখন হচ্ছে, যেহেতু এই জায়গাটা রিসেন্ট ভাইরাল হয়েছে, সবাই চলে আসতেছে নৌকা ভ্রমণ করার উদ্দেশ্যে। আর আসলেই কিন্তু আমাদের গ্রামটা এত বেশি সুন্দর, আপনি যদি একবার ঘুরতে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। সো সবাই নৌকা ভ্রমণের জন্য সিন্দুরিয়াতে চলে আসবেন। যদিও বা আমি আজকে বিয়ে বাড়ির উদ্দেশ্যে এসেছি, বাট আমি খুব সুন হচ্ছে এখানে নৌকা ভ্রমণ করার জন্য এগেইন আসব। আমার খুবই ভালো লাগে নৌকা ভ্রমণ করতে। ফাইনালি আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন আপনাদের সাথে বিয়ে বাড়ির কিছু ছোট ছোট ক্লিপ শেয়ার করব। অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
না, ওই যে সামনে।
আমরা এখন চলে এসেছি আমাদের সেজু চাচার বাসায়। বাইরে যেহেতু অনেকটাই গরম, আমাদের অনেক টায়ার্ডও লেগে গিয়েছিল, that's why আমরা হচ্ছে এখন রেস্ট করার জন্য চাচার বাসায় চলে এসেছি। আর রেস্ট করার পরেই কিন্তু আমরা বিয়ে বাড়িতে চলে যাব। আপনারা সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এখন আমরা সবাই কিন্তু খাবার খেতে চলে এসেছি, যেহেতু অনেক টাইম হয়ে গিয়েছে আর আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। কখন খাবার দিবে সেটার জন্যই কিন্তু এখন অপেক্ষা করছিলাম। বিয়ে বাড়ির রোস্টটা খেতে কিন্তু খুব বেশি মজা, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর আমি লেগ পিস নিয়েছি। কারা কারা হচ্ছে লেগ পিস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এখানে রাইস লাগবে। একটু হাসি দাও বাবু, এই যে মিষ্টি করে হাসি দাও।
ছবি তুলবো, ছবি দাও, এখন তুলো।
হ্যাঁ, ঢঙ্গি বাচ্চা, দেখি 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 তাকাও। ঢঙ্গি বাচ্চা বাবা।
খাওয়া দাওয়া শেষ করার পর এখানে আব্বু আর আমার ছোট চাচা গল্প করতেছিল। আমি কিন্তু তাদের না বলেই হচ্ছে এই ভিডিওটা করেছিলাম।
হ্যালো, নতুন বউ।
এখানে আবার সোহা আর সিনহা বসে গল্প করতেছিল, আর আমি ওদেরও একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। আর গ্রামে আসলে আমাদের খুব কমই আসা হয়, কখনো যদি বিয়ের উপলক্ষ থাকে সেই উপলক্ষে আসা হয়, আর তখন আমাদের সব রিলেটিভসের সাথে দেখা হয়ে যায়। এটা আসলেই অনেক ভালো লাগার। আর এখন আমরা চলে এসেছি আমার একটা দাদার বাসায় ওনাদের সাথে দেখা করতে। আর এখানে এসে কিন্তু মূলত আমার দাদির যে ছোট বোন আছে ওনার সাথে দেখা হয়ে গিয়েছে। এই মুহূর্তটা ছিল আসলেই অনেকটাই আনএক্সপেক্টেড, কারণ হচ্ছে দাদি যেহেতু সিক থাকে, উনিও নর্মালি হচ্ছে অনেক প্রোগ্রামই অ্যাটেন্ড করতে পারে না। তো
আসো।
আগে যে মা কাছে তারা হেন।
দেখতে দেখতে আমি আমার ভ্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আশা করছি আমার করা আজকের এই ভ্লগটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য অনেক দোয়া করবেন।